তোমার বাসায় কাজ করব, তার কারণ দীর্ঘদিন ধরে আমার মেয়ে ফাতেমা না খেয়ে আছে, তোমার এই কাজের বিনিময়ে আমি যেইটুক খাবার পাবো এই খাবারটুকু নিয়ে আমার মেয়েকে দেব।
তোমার বাসায় কাজ করব, তার খাবার পাবো,
জোরে বলি সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আপনার আমার প্রিয় নবী, আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আল্লাহর বান্দা, তাহলে ঠিক আছে, আমি দশ বালতি পানি কূপ থেকে উঠাইব, দশ বালতি পানির বিনিময়ে আমাকে বিশটা খেজুর দিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কয়টা খেজুর দিতে হবে?
খেজুর দিতে হবে।
জোরে বলেন কয়টি?
বলেন কয়টি?
তো এক বালতি পানি উঠে খেজুর গাছের গোড়ায় দিলেন, দুই বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ায় দিলেন, তিন বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ার মধ্যে দিলেন, চতুর্থ বালতি পানি উঠাইয়া খেজুর গাছের মধ্যে দিলেন, পঞ্চম বালতি পানি উঠাইয়া খেজুরের গাছের মধ্যে দিলেন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম বালতি পানি উঠাইয়া খেজুরের গাছের গোড়ার মধ্যে দিলেন, নবম বালতি পানিও খেজুরের গোড়ার মধ্যে দিলেন।
এক বালতি গাছের গোড়ায় দুই বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ায় দিলেন, তিন বালতি পানি উঠাইয়া খেজুর গাছের গোড়ার মধ্যে দিলেন, মধ্যে দিলেন, গাছের মধ্যে দিলেন, অষ্টম বালতি পানি উঠাইয়া খেজুরের গাছের গোড়ার মধ্যে দিলেন, নবম বালতি
হাদিস শরীফের মধ্যে আসছে, ওই পানিগুলো উঠাইতে দয়ার নবীর হাত মোবারক ছিলে গেছে, চামড়াগুলো ঝাঁঝরা হয়ে গেছে।
ঝাঁঝরা হয়ে গেছে।
চামড়াগুলো কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
ঝাঁঝরা হয়ে গেছে।
ঝাঁঝরা হয়ে
এরপরেও জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের হাতের দিকে না তাকাইয়া মেয়ের ক্ষুধা নিবারণের জন্য, নাতিদের ক্ষুধা নিবারণের জন্য ইহুদির বাড়িতে কাজ করে নয় বালতি পানি উঠানোর পর দশ বালতি পানি নেওয়ার জন্য যখন কূপের মধ্যে বালতিটা সরায় দিয়েছেন, এইবার পানি নিয়ে যখন উঠাইবেন, হঠাৎ করে ওই বালতি দড়িটা ছিঁড়ে কূপের মধ্যে চলে গেল।
মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের হাতে পানি নেওয়ার জন্য সরাই পানি হঠাৎ করে ওই বালতি চলে গেল।
কিসের মধ্যে চলে গেল?
মধ্যে চলে গেল।
কূপের মধ্যে চলে গেল। ইতিমধ্যেই ইহুদি নবীজির কাছে চলে এসেছে, দেখতে এসেছে কিভাবে পানি দিতেছে, কয় বালতি পানি দিল।
এসেছে, দেখতে এসেছে কিভাবে পানি দিতেছে, কয় বালতি পানি।
এইবার ইহুদি দেখে দশম বালতি পানি যখন খেজুর গাছের গোড়ার মধ্যে দিবেন, তার পূর্বেই বালতিটা দড়ি ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে।
এবার পানি মধ্যে দিবেন,
এইবার জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলতেছেন, ও আল্লাহর বান্দা, দেখো দেখো, আমি তো অনেক কষ্ট করে পানি উঠাইছি, কিন্তু দশ নম্বর বালতি যখন পানি উঠাইব আপনার দড়িটা নরম হয়ে কুয়ের মধ্যে অর্থাৎ কূপের মধ্যে বালতিটা পড়ে গেছে।
পানি উঠেছি, দশ নম্বর পানি উঠাইব, এটা কুয়ের মধ্যে
তো আমি তো নয় বালতি পানি উঠাইছি, আমাকে আঠারোটা খেজুর দাও। কয়টা খেজুর?
কয়টা বলেন কয়টা?
জোরে বলেন কয়টা খেজুর? এইবার ইহুদি বলেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি দশ বালতি পানি উঠাইতে বলছি, কিন্তু বালতি ছিঁড়ে কূপের মধ্যে বালতি ফালাইতে বলি না।
আল্লাহর নবী দশ বালতি পানি উঠাইতে বলছি, বালতি ছিঁড়ে কূপের মধ্যে
এই কথা বলে আপনার আমার দয়ার নবী মায়ার নবীর চেহারা মুবারকের মধ্যে জোরে একটা থাপ্পড় মেরেছে।
এই কথা বলে আপনার
সকলে বলে নাউজুবিল্লাহ। জোরে একটা কি মেরেছে? থাপ্পড় মেরেছে। এই থাপ্পড়টা এত জোরে মেরেছে, মুফাসসিরে একরাম লিখেছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, দয়ার নবী মায়ার নবী চেহারা মুবারক এত সুন্দর, এত সুন্দর, ওই সুন্দর চেহারার মধ্যে পাঁচটি আঙ্গুলের দাগ ফুটে উঠেছে। নাউজুবিল্লাহ বলি। তো এইবার ওই দাগওয়ালা নিয়ে আঠারোটা খেজুর নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন চলে গেলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিয়ে বাবাকে যখন বসাইলেন, বাবা বলতেছে, ও মিয়া ফাতেমা, তোমার জন্য আমি আঠারোটা খেজুর নিয়ে আসছি, তুমি খাও এবং হাসান হোসাইনকে দাও। জোরে বলে আল্লাহু আকবার। হাসান এবং হুসাইনকে নিয়ে খাইতে বসবেন, এর পূর্বে হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন বাবার চেহারার মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ উঠেছে। নাউজুবিল্লাহ বলে। কয়টা দাগ উঠেছে?
কয়টা দাগ উঠেছে?
পাঁচটা দাগ উঠেছে। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও বাবা, তোমার তো বাবা নাই, তোমার তো মা নাই, তুমি কোথায় কাজ করতে গেছিলা, তোমাকে এত জোরে কে মারছে, এত কষ্ট কে দিয়েছে? আমি ফাতেমা আরও দশ দিন না খেয়ে থাকতাম, কিন্তু আপনার এই থাপ্পড়, আপনার এই সমস্যা, আপনার এই মার, আপনার গালের এই দাগ আমি কোনো দিন দেখতাম না। ঠিক কেনা বলেন? এবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মা ফাতেমা, তুমি তো জানো দুনিয়াতে যারা যত নেককার হবে তাদের উপর আযাব গজব এবং তাদের উপর বেশি পরীক্ষা আমার আল্লাহ নেবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন আল্লাহু আকবার। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার বলতেছেন, ও আল্লাহর নবী, ও আমার প্রাণের বাবা, তাহলে এইটাই যদি হয় তাহলে জান্নাতে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তাআলা দুনিয়াতে আমার মতো যারা কষ্ট করবে, আপনার মতো যারা কষ্ট করে চলবে, তারা তো অবশ্যই পুরুষেরা আপনার সঙ্গে জান্নাতে থাকবে। আমার আমার দুই সন্তান হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সর্দার হবে এবং আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী হব। ঠিক কিনা বলেন? কি কথা সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
তো তাহলে নবীজি মনে করেন যে পানি উঠাইতে গিয়ে থাপ্পড় মারছে।
তাহলে নবীজি পানি
এবার ওই ইহুদি
এবার ওই ইহুদি
ইহুদি ভাবলো যে কি ব্যাপার, এত জোরে থাপ্পড় মারলাম, সে তো আমার প্রতিশোধ নিল না, কি নিল না।
ইহুদি ভাবলো থাপ্পড় মারলাম, সে তো নিল না, কি নিল না।
আর আজকে আপনার যদি আমি একটা চিমটি কাটি, আপনি আমাকে লাত্তি মারবেন, ঠিক কিনা বলেন? মারবেন কিনা? আপনার একটা গালি দিলে আপনি আমাকে পাঁচটা গালি দেবেন, ঠিক কিনা বলেন?
মারবেন কিনা? ঠিক কিনা বলেন?
কিন্তু নবীজিকে এত জোরে থাপ্পড় মারছে, নবীজি বিনিময়ে তার কোনো প্রতিবাদ করে নাই, বরঞ্চ ইহুদির হাত মোবারকটা নিয়ে চুম্বন দিয়ে বলেছে, ও ভাই, আপনি আমাকে থাপ্পড় মারছেন, মনে হয় আপনার হাতের মধ্যে লাগছে।
থাপ্পড় মারছে, নবীজি বিনিময়ে তার বাদ করে হাত দিয়ে বলেছে, ও ভাই, মনে হয় আল্লাহু আকবার, মনে হয় আপনার হাতের মধ্যে ইহুদি আবার ভাবলো,
আল্লাহু আকবার, মনে হয় আপনার হাতের মধ্যে লাগছে। তো ইহুদি আবার ভাবলো, কি ব্যাপার, এত জোরে মারলাম, এটা কি কোনো সাধারণ মানুষ?
এটা কি কোনো সাধারণ মানুষ?
সাধারণ মানুষ।
এইবার ওই ব্যক্তি বলতেছে, ওই ইহুদি চিন্তা করলো, এত জোরে মারলাম সে তো কিছুই বলল না, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, নিশ্চয় এটা হলো জামানার বড় পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এত জোরে মারলাম, সাধারণ
এইবার ইহুদি নবীজির দরওয়াজায় চলে গেছে। যাওয়ার পূর্বে ধারালো অস্ত্র দিয়ে যে হাত দিয়ে নবীজিকে মেরেছে ওই হাতের আঙ্গুলিগুলো কেটে ফেলেছে।
ওই হাতের আঙ্গুল
নবীজির সঙ্গে যখন মুলাকাত করতে গেছে কালেমা পড়ার জন্য, নবীজি বলতেছেন আপনি কি জন্য আসছেন? ওই ব্যক্তি বলতেছে আপনি আমাকে এত জোরে থাপ্পড় মারছেন, বিনিময়ে কোনো প্রতিবাদ করেন নাই, আমার বিশ্বাস আপনি হলো আল্লাহর নবী, আর আপনার পথে যদি আমি ফিরে যাইতে পারি তাহলেই আমি দুনিয়াতেও কামি হব, কামিয়াবি হব, আখিরাতেও কামিয়াবি হব। ঠিক কিনা বলে? সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি যখন হাত মিলাইতে গেছে দেখে হাতের আঙ্গুলগুলো নাই। এইবার নবীজি বলতেছে, ও ইহুদি, তুমি এতদিন ইহুদি ছিলা, কিন্তু আজ থেকে আমার আল্লাহ তুমি আমাকে যে মারার পরে তোমার ভুলটা বুঝতে পেরেছ, এই জন্য আমার আল্লাহ কবুল করে তোমাকে আমার কাছে কালেমা পড়ার জন্য পাঠায় দিয়েছে। আর আমি নবী ওয়াদা করলাম কাল হাসরের ময়দানে তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। আর একবার জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের ঈমানগুলো এমনইভাবে মজবুত করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আর একবার জোরে বলি না আমিন, আর একবার জোরে বলি আমিন।